হ্যালো বন্ধুরা, লার্ন উইথ দেবাশিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি দেবাশিস আছি আপনাদের সাথে। Google Play Console account নিয়ে আমরা দুইটি পার্ট তৈরি করেছি। পার্ট ওয়ানে থাকছে Google Play Console account কি, অ্যাকাউন্ট খোলার জন্য কী কী লাগবে এবং সেইগুলো কোথা থেকে কালেক্ট করবেন, সব কিছু এ টু জেড বিস্তারিত আলোচনা করব। আর পার্ট টুতে আমরা অনলাইনে লাইভে একটি নিজে একটি অ্যাকাউন্ট করে আপনাদের সেই অ্যাকাউন্টটি পেমেন্ট করে অ্যাকাউন্টটি ভেরিফাই করে দেখিয়ে দিব। তো আপনারা যদি Google Play Console account সম্পর্কে না জেনে থাকেন তাহলে এই পার্ট টু ওয়ান দেখবেন, তারপরে পার্ট টু দেখবেন। আর যদি Google Play Console account সম্বন্ধে আপনাদের ধারণা থেকে থাকে তাহলে পার্ট টুতে চলে যাবেন এবং সেই ভিডিওটি দেখে আপনারা অনলাইনে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। পার্ট টুর লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা আই কার্ডেও পেয়ে যাবেন। তো প্রথমেই আমরা জেনে নিই Google Play Console account কি। Google Play Console account হচ্ছে যেই অ্যাকাউন্টের মাধ্যমে আমরা প্লে স্টোরে অ্যাপ পাবলিশ করতে পারি। সেই অ্যাপটি আপনি নিজে তৈরি করতে পারেন অথবা অন্য কারো মাধ্যমে তৈরি করে আপনি একটি Google Play Console account create করে সেই অ্যাকাউন্টের মাধ্যমে প্লে স্টোরে অ্যাপ পাবলিশ করতে পারবেন। সেই সাথে আমাদের আরেকটা বিষয় জেনে নেওয়া জরুরি যে একজন ডেভেলপার বা একজন ব্যক্তি একটি ডেভেলপার অ্যাকাউন্টে খুলতে পারে, মানে একটি Google Play Console অ্যাকাউন্টে খুলতে পারে, সেটা হচ্ছে গুগলের রুলস। তো এটা খুবই সেন্সিটিভ একটি অ্যাকাউন্ট, অবশ্যই আপনি শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু বুঝে তারপরে অ্যাকাউন্টটি খুলতে যাবেন, কোনো হুটহাট করে ভুল করা যাবে না। কারণ যেহেতু গুগল বলে দিচ্ছে যে একজন ব্যক্তি একটি অ্যাকাউন্টে খুলতে পারবে, যদিও সেটা বাইপাস করে অনেকে দ্বিতীয় তৃতীয়বার অ্যাকাউন্ট খুলেছেন, কিন্তু সেটা খুবই ট্রিকি এবং খুবই ট্রিকি ওয়েতে সেইটা খুলতে হয়। একটু এদিক সেদিক হলেই গুগল যদি টের পেয়ে যায় তাহলে কিন্তু আপনার সবগুলো অ্যাকাউন্ট টার্মিনেট করে দেবে। যদি বুঝতেই পারছেন এটা খুবই সেন্সিটিভ একটি বিষয়, তাহলে সম্পূর্ণ কিছু বুঝে শুনে তারপর অ্যাকাউন্টে খুলতে যাবেন। তাহলে প্রথমেই আমরা জেনে নিই যে অ্যাকাউন্ট খোলার জন্য কী কী লাগবে। অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমেই আপনার প্রয়োজন হবে একটি জিমেল অ্যাকাউন্ট এবং সেই জিমেল অ্যাকাউন্টের নাম, জন্ম তারিখ সব কিছু ঠিক আছে কিনা চেক করে নেবেন। যদি ঠিক না থাকে তাহলে ঠিক করে নেবেন। আর জিমেল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন অন করে নেবেন। দ্বিতীয়ত আপনাদের পঁচিশ ডলার পেমেন্ট করতে হবে গুগলকে অ্যাকাউন্টটি খোলার সময়। তো সেই জন্য আমাদের একটি ভিসা কার্ড লাগবে, ডুয়েল কারেন্সি কার্ড অথবা ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড লাগবে। আর তিন নম্বরে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য এনআইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স, তিনটির মধ্যে যে কোনো একটি হলেই আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবেন। পরিশেষে হচ্ছে পঁচিশ ডলার পেমেন্ট করার জন্য ভিসা কার্ডটি কোথায় পাবেন? ভিসা কার্ডটি আপনি BRAC bank, Islami bank, city bank এই ব্যাংকগুলোতে যাবেন, তারা আপনার ডুয়েল কারেন্সি কার্ড অফার করে। যেই ব্যাংকটি আপনার ভালো লাগবে সেই ব্যাংকে আপনি যাবেন, গিয়ে একটি সেভিংস অ্যাকাউন্ট খুলবেন। সেভিংস অ্যাকাউন্ট খুললে তারা আপনাকে একটি ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে দিবে। তো ডুয়েল কারেন্সি কার্ড পেলেই হবে না, সেই ডুয়েল কারেন্সি কার্ডে আপনার ডলার ইন্ডুস করতে হবে। ডলার ইন্ডুস হচ্ছে ডলার ট্রানজ্যাকশনের অনুমতি নেওয়া। তো সেই অনুমতি নেওয়ার জন্য আপনার পাসপোর্ট প্রয়োজন হবে। যদিও ইদানিং শুনছি এনআইডি কার্ড দিয়ে ডলার ইন্ডুসমেন্ট করা যায়, তাও আপনি বিস্তারিত জানার জন্য ব্যাংকে চলে যাবেন এবং তাদের কাছ থেকে শিওর হয়ে নেবেন যে এনআইডি কার্ড দিয়ে তারা ডলার ইন্ডুস করতে পারবে কিনা। যদি পারে তাহলে এনআইডি কার্ড দিয়ে ডলার ইন্ডুস করে নেবেন, আর যদি না হয় তাহলে একটি পাসপোর্ট তৈরি করে নেবেন এবং সেই পাসপোর্ট দিয়ে ডলার ইন্ডুসটা করে নেবেন।
ডলার ইন্ডোর্স করার পর আপনার ভিসা কার্ড একদম রেডি, আপনার ডুয়েল ডুয়েল কারেন্সি কার্ডটি একদম রেডি। সেটা দিয়ে আপনি গুগল play console account খুলতে পারবেন, ফেসবুক পোস্টিং, ইউটিউব পোস্টিং যাই বলেন সব কিছু করতে পারবেন, ডলার লেনদেন করতে পারবেন, কোনো প্রবলেম থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।